আসসালামু আলাইকুম, Cooking vlog by Nuri চ্যানেলে স্বাগতম। আজকে আমি রান্না করব কষা মাংস, গরুর মাংস কষা। এভাবে গরুর মাংসটা কষানো করলে এটা খুবই খেতে দারুণ লাগে। আপনি পরোটা কিংবা গরম গরম ভাত কিংবা পোলাও সব কিছুর সাথেই আপনি খেতে পারবেন। সেজন্য আমি এরকম বড় বড় টুকরা করে মাংস নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কাটা, তারপর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে একটু বেশি আদা রসুন বাটা দিলাম। তারপর দিয়ে দিব 3 টুকরো দারুচিনি, 4টা এলাচ, 4টা লবঙ্গ। তারপর দিয়ে দিব লবণ। এখানে প্রথমে আমি 1.5 টেবিল চামচ লবণ দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর 2 টেবিল চামচ গরুর মাংসের মশলা। এবার দিয়ে দিব সরিষার তেল। আমি এখানে 1 কাপের মতো সরিষার তেল ইউজ করব। দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মথে মথে মেখে নেব। গাইজ, বিশ্বাস করেন, এটা মাখার সময় এমন দারুণ ঘ্রাণ বের হয়েছিল, মনে হচ্ছে যে কাঁচা খেলেই ভালো লাগবে। এখন আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আর এই রান্নাটা সরিষার তেল দিয়ে করলেই বেশি মজা হয় কষানো মাংসটা। আপনি এবার অবশ্যই বাসায় ট্রাই করবেন। আবারও কিছুটা সরিষার তেল দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আবারও মেখে আপনি চাইলে 20 মিনিট রেস্টে রাখতে পারেন। 20 মিনিট পর আমি চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে চুলার আগুনটা চালিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে এই ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি বন্ধ করে দিব একটা এলাচ দিয়ে, যাতে এটা হাওয়াটা বের না হইতে পারে আর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেজন্য। আর এই রান্নাটার মধ্যে আমরা কোনো রকম পানি ইউজ করব না। কোনো রকম পানি না দিয়েই সম্পূর্ণ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে মাংসটা এবং খেতেও দারুণ হবে। আমাদের বাসার সবাই এভাবে কষানো মাংসটা খুবই পছন্দ করে।
যে দেখেন চুলায় কিছুক্ষণ পরে কতটা পানি উঠে এসেছে। এই পানি দিয়েই এটা সিদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচটা অবশ্যই কমায় রাখতে হবে, একদম লো করে দিবেন। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আমরা রান্না করব। মৃদু আসছে, হালকা হালকাভাবে নেড়ে দিব মাঝে মাঝে, আর এইভাবে ঢেকে রেখে দিব অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টার মতন, 1.5 থেকে 2 ঘন্টা আপনার মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর্যন্ত। দেখেন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, আরও লবণটা কম হয়েছিল। লবণটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। উপরে তেল বেশি এসেছে, মানে আমাদের প্রায় রান্নাটা হয়ে গেছে 80%, আর 20% বাকি আছে, সেটা আমরা করে নেব। এখন আবারও ঢেকে দিব। আবারও কিছুক্ষণ পর এবার দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আমি এখানে 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি রান্নার মধ্যে কোনো রকম পানি ইউজ করি নাই, একদমই কোনো পানি দিব না, পানি ছাড়াই রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবার আরও 5 মিনিট ঢেকে দিব। 5 মিনিট পর রান্নাটা হয়ে গেছে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখেন কেমন তেল বেশি এসেছে, আর এর ঘ্রাণটা পুরো এলাকা ছড়িয়ে গেছে। এটার খুব দারুণ একটা স্মেল বের হয়েছে। রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিব।
যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নামিয়ে নিলাম, এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন রান্নাটা এরকম হয়েছে। এর স্বাদ মাশাআল্লাহ জাস্ট অতুলনীয়, মুখে লেগে থাকার মতন। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই।